Hello friends, Glossy Garden YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কোন বিষয়ে আমরা আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে সিন্ডারে ইমপ্রেশন। আমরা সকলেই জানি সিন্ডারে আমরা গোলাপ গাছ করি, সিন্ডারে চন্দ্রমল্লিকা তো করেছি, কিন্তু সিন্ডারে কিন্তু সবথেকে ভালো হতে পারে এই ইমপ্রেশন গাছ। এই ইমপ্রেশন গাছ এমন একটি ফুলের গাছ যেটি আমাদের শীত বাগান তো বটেই, এমনকি গ্রীষ্মকালের সময় পর্যন্ত, অর্থাৎ গ্রীষ্মের শুরু পর্যন্ত কিন্তু আমাদের এই গাছ প্রচুর পরিমাণে আমাদের ফুল দেয়। অনেকটা ভিনকা, হাইব্রিড ভিনকার মতো দেখতে এই ফুলগুলো দেখুন কত সুন্দর, প্রচুর পরিমাণে এই গাছ থেকে আমরা ফুল পাবো। এই সিন্ডারে আমরা কেন এই গাছ করব? সিন্ডারে গাছ করলে এর বেনিফিটটাই বা কী? সব গাছ কিন্তু সিন্ডারে খুব একটা ভালো হয় না, তার মধ্যে কয়েকটা গাছ হয়, তার মধ্যে একটি হচ্ছে ইমপ্রেশন। এর আসল লাভ হচ্ছে এর যে গাছের কাণ্ড, আমরা দেখেছি যে এর কাণ্ডটা হয় রসালো প্রকৃতির। দেখুন কাণ্ডটা দেখুন রসালো প্রকৃতির। আর এই গাছ সহজে জল বসে যায়, আর এতে প্রচুর পরিমাণে ফাঙ্গাসের আক্রমণ হয় এবং ফাঙ্গাসে এগুলো পচে যায়, অর্থাৎ এই কাণ্ডগুলো পচে যায়। পচে গেলে গাছ খুব একটা ভালো গ্রোথ নেয়নি। আর রসালো কাণ্ডের গাছ মানেই জল সহ্য করতে পারে না। তা শীতকালে যে সমস্ত গাছ আছে, মানে শীতের যে গাছগুলো আছে, তার মধ্যে কিন্তু একটু রসালো কাণ্ডের গাছ হচ্ছে এই ইমপ্রেশন। এই গাছ সিন্ডারে করলে যদি আমরা অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দিই তাহলে কোনো অসুবিধা হবে না, যেটুকু জল নেওয়ার সেটুকু নেবে, বাকিটুকু কিন্তু জল বেরিয়ে যাবে। তাই এই গাছটাকে সিন্ডারে করলে কিন্তু খুবই ভালো হয়। আর আমি এটি গত বছরে করেছিলাম, তাতে ভালো ফলাফল পেয়েছি। তাই এই বছর আমি আরও বেশি পরিমাণে গাছকে সিন্ডারে লাগিয়েছি। সিন্ডারের সাথে দেখুন এখানে মাটিতেও আছে, আমি অনেক দেরিতে লাগিয়েছি, কিন্তু মাটির গাছের গ্রোথ দেখুন কতটা কম, একই সময় লাগা লাগানো। মাটিতে মাটির গাছে দেখুন গ্রোথ অনেক কম। আমি আগে বললাম এই গাছ মানে একটু জল ধারণ ক্ষমতাটা এর বেশি, জল নিয়ে নেয়, তাই মাটির গাছের গ্রোথ তুলনামূলকভাবে কম। আর একই গাছ দেখুন সিন্ডারে গাছের গ্রোথ দেখুন, অর্থাৎ একই খাবার একই মেনটেন এই গাছ। তাই সিন্ডারে আমরা একটা দুটো এই গাছ সহজেই করতে পারি। এবার বলি এই গাছে আমরা কি খাবার দেব। খাবার প্রসঙ্গে আলোচনা করছিলাম, এই গাছে আমরা যেই খাবারটা দেবো সেটা হচ্ছে ইউরিয়া। অনেকে অবাক হবেন যে ইউরিয়া, যেহেতু সিন্ডারে গাছ আমাদের কোনো অসুবিধা নেই। আর এই গাছ আমি এর আগেও সিন্ডারে করেছি, খুব ভালো হয়। এই সাবুদানার মতো দেখতে এই ইউরিয়া খুবই কম দামে আপনারা যে কোনো ফার্টিলাইজার দোকানে পেয়ে যাবেন, দশ টাকা পনেরো টাকা কেজি। জাস্ট এক চা চামচ, আমি যদি চা চামচ বলি, এক চা চামচ নিয়ে এক লিটার জলে আপনারা গুলে নেবেন। দু থেকে তিন মিনিট রাখলে এটা গুলে যাবে। গুলে যাওয়ার পরে সেই জল আমরা এই গাছের চারিদিকে দিয়ে দেবো। এইভাবে আপনারা ইউরিয়াটাকে ব্যবহার করতে পারেন। এছাড়া যারা ইউরিয়া দেবেন না তারা ডিএপি ব্যবহার করতে পারেন, ট্রিপল পনেরো আপনারা ওয়াটার সলিউবেল ট্রিপল পনেরো ইউজ করতে পারেন। মনে রাখবেন এটা সিন্ডারে আমরা গাছ করছি, তাই জলে গুলে আমাদেরকে খাবারটা কিন্তু দিতে হবে। আমরা গাছে দেবো এবার সেই এই সেই লিকুইড ইউরিয়ার জল। এইভাবে আমরা চারিদিকে দিয়ে দেবো। সিন্ডারে একটু বেশি পরিমাণে জল খাই। এইভাবে আমরা প্রত্যেকটা সিন্ডারের গাছে যদি এই ইউরিয়া সপ্তাহে দুই থেকে তিনবার গ্যাপে গ্যাপে দিতে পারি, গাছের গ্রোথ হেভি সুন্দর হবে। এভাবে প্রত্যেকটা গাছে আমরা কিন্তু দিয়ে দেবো। এটা হচ্ছে একমাত্র খুব সুন্দর খাবার। যখন গাছে আমরা ফুল নেবো তখন আমরা ইউরিয়াটাকে বন্ধ করে দেবো। ইউরিয়া বন্ধ করে দিয়ে তখন আমরা গাছে দশ ছাব্বিশ ছাব্বিশ বা ট্রিপল পনেরো এই ধরনের যে কোনো এনপিকে দিতে এনপিকে দেবো আমরা। আর এই যে গাছে ফুলগুলো হচ্ছে, এই ফুলগুলো আমরা এখন থেকে কিন্তু কেটে দেবো। যারা গাছে ফুল নিতে চান তারা নিতে পারেন। আমি লেটে বসিয়েছি, লেটে ফুল নেবো, তো এখনও কেটে দেবো। যেহেতু এই গাছ মার্চ এপ্রিল পর্যন্ত ফুল দেয়, তাই অসুবিধা তেমন কিছু নেই। ছোটো ছোটো কুড়িগুলোকে আমরা কেটে দেবো। তো এভাবে আপনারা যত্ন পরিচর্যা করুন এই আমাদের ইমপ্রেশন গাছের। শুধুমাত্র ইউরিয়া গোলা জলেই কিন্তু গাছ হবে খুব সুন্দর। এরপরে আসি এর রোগ পোকায়। ইমপ্রেশন গাছের পাতা কুঁকড়ে যায়। দেখুন এখানে একটা পাতায় কুঁকড়ে গেছে। এগুলো হয় ছোট ছোট মাকড়, সেই মাকড়ের জন্য হয়। রসালো কাণ্ডের যে পাতা, এই পাতাগুলোকে মাকড় সহজে গ্রাস করতে পারে, তাই এই মাকড় নাশক আমরা দিতে পারি। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের যে কীটনাশক, সেই কীটনাশক দিয়ে রক্ষা করতে পারি। আমি যেমন ইউজ করি রোগর, ডাইমেথয়েড থার্টি পার্সেন্ট গ্রুপের এই যে রোগর, রোগর দিলেই গাছ খুব ভালো কাজ হয়। আমি অনেক দিন স্প্রে করিনি, তাই হয়তো একটা দুটো পাতা কুঁকড়ে গেছে, তাই এই রোগর আপনারা ইউজ করতে পারেন। এক লিটারে মোটামুটি কুড়ি ফোঁটা, মানে কুড়িটা ড্রপ দিতে পারেন, তাহলে এই গাছ কিন্তু ভালো কাজ হয়। এইভাবে যদি আপনারা গাছটাকে স্প্রে করে দিতে পারেন তাহলে আপনার গাছে আর কোনো ধরনের পাতা কোঁকড়াবে না। আর এটা একটা খুব সুন্দর ফুলের গাছ, আগে বললাম, যেটা গ্রীষ্মকাল পর্যন্ত কিন্তু ফুল দেয়। তাই অবশ্যই আমরা যে কোনো কীটনাশক, এটা কাকা হতে পারে, আপনার রোগর হতে পারে, ওমাইট হতে পারে, যে কোনো একটা আপনারা মাকড়নাশক কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। তো বন্ধুরা, এই ছিল সিন্ডারে আমাদের ইমপ্রেশন গাছের যত্ন ও পরিচর্যা। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।